আজ ৪ আগস্ট ২০২৫, দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। আমি গরিবের ছেলে, টাকার লোভ সামলাতে পারিনি। শহীদদের পূর্ণ তালিকা হয়নি। আশুলিয়ায় লরি চাপায় নিহত তিন। ইয়েমেন উপকূলে শরণার্থী বোঝাই নৌকাডুবি, ৫৪ লাশ উদ্ধার। রাশিয়ায় ৫০০ বছর পর অগ্ন্যুৎপাত, ৬ কিলোমিটার উঁচু ছাইয়ের কুণ্ডলী। শতাধিক দোকান লুটে নেন হানিফের অনুসারীরা, কুষ্টিয়া জেলা পরিষদের নয়তলা ভবন। বাংলাদেশকে হালাল পণ্যের হাব হিসেবে গড়তে কাজ চলছে, বিডা চেয়ারম্যান। সারা দেশ রণক্ষেত্র, নিহত ৯৯, জুলাই অভ্যুত্থান। রাতের ভোটের কারিগর জাবেদ পাটোয়ারী, সব ফাঁস করে দিলেন আইজিপি মামুন। স্বার্থবিরোধী হলে বাতিল করা যাবে যুক্তরাষ্ট্রের সাথে নন ডিসক্লোজার চুক্তি।